বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের হাই ভোল্টেজ এল ক্লাসিকো ম্যাচে বার্সা ৪-৩ গোলের রোমাঞ্চকর জয় পেলেও ম্যাচ শেষে আলোচনা ঘুরে গেছে বিতর্কিত রেফারিং সিদ্ধান্ত ও ভার অডিও ফুটেজকে ঘিরে। ঘটনাটি ঘটে দ্বিতীয়ার্ধের শেষের দিকে, যখন ফারমিন লোপেজ একটি সম্ভাব্য জয়সূচক গোল করেন, যা ম্যাচটিকে ৫-৩ ব্যবধানে নিয়ে যেতে পারত। তবে ভার অফিসার মার্টিনেসের হস্তক্ষেপে মাঠের রেফারি হার্নান্দেজ গোলটি বাতিল করে দেন, কারণ তিনি মনে করেন বলের সংস্পর্শ খুবই সামান্য এবং তা সম্ভবত অনিচ্ছাকৃত। তবে আসল বিতর্কের জন্ম দেয় ম্যাচ শেষে স্প্যানিশ ফুটবল ফেডারেশন কর্তৃক প্রকাশিত ভার রুমের অডিও। সেখানে স্পষ্টভাবে শোনা যায় ভার প্রক্রিয়া চলাকালীন একজন অফিসার বলছেন, "thank goodness", যার অর্থ ভালো হয়েছে বা ধন্যবাদ ঈশ্বর। এই মন্তব্যটি স্প্যানিশ ফুটবল ফেডারেশনের অফিসিয়াল সাবটাইটেলে ছিল না, যা ভক্তদের মধ্যে ক্ষোভ আরও বাড়িয়ে দেয়। এই মন্তব্যে সন্দেহ প্রকাশ করেছেন বার্সা সমর্থক ও ক্রীড়া বিশ্লেষকরা। অনেকে মনে করছেন এটি ইঙ্গিত দেয় যে ভার অফিসার গোলটি বাতিল হওয়ায় স্বস্তি পেয়েছেন, যা পক্ষপাতের সম্ভাবনা উস্কে দেয়। এর পাশাপাশি ম্যাচের প্রথমার্ধে রিয়াল মিডফিল্ডার চুয়ামেনির একটি সম্ভাব্য হ্যান্ডবল পেনাল্টি না দেওয়ায় বার্সেলোনার সমর্থকেরা আগে থেকেই অসন্তুষ্ট ছিল। বার্সেলোনার ক্লাব ও সমর্থকেরা এখন স্প্যানিশ ফুটবল ফেডারেশনের কাছে পূর্ণ স্বচ্ছতার দাবি করছে। এই ঘটনা ফের একবার প্রশ্ন তুলছে, লা লিগার গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে ভারের নিরপেক্ষতা ও ধারাবাহিকতা আসলে কতটা বজায় রাখা হয়।